ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
৪১। হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন।
হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে।
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
৪২। আর জালিমরা যা করছে আল্লাহ নেগেশন হকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না।
জালিমরা যা গাফেল মনে তাদের অবকাশ দিচ্ছে পর্যন্ত যে দিন চোখ পলকহীন তাকিয়ে।
আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যে দিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে।
مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء.
৪৩। তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, তাদের দৃষ্টি নিজদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য।
তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, অন্তর হবে।
وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل. أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال.
৪৪। আর তুমি মানুষদেরকে সতর্ক করো যেদিন তাদের উপর আযাব নেমে আসবে।
মানুষদেরকে সতর্ক করো তাদের উপর আযাব নেমে আসবে।
অতঃপর তখন যারা জুলুম করেছে তারা বলবে, হে আমাদের রব, তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব।
যারা করেছে তারা বলবে, হে আমাদের রব, তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব।
ইতোপূর্বে তোমরা কি কসম করনি যে তোমাদের কোন পতন নেই?
ইতোপূর্বে তোমরা কি কসম করোনি যে তোমাদের কোন